শায়েখ মুফতি রেজাউল করিম পি সেফ চর্মনাই হ্যাজ কল্ড ন্যাস গ্যাদারিং ওয়ান টুয়েন্টি এইট জুন টু পি এম হিস্টোরিক্যাল সোহরাদী উদ্যান এট ঢাকা ওয়ান ডিমান্ডিং নেসেসারি এস্টেট রিফর্মস জেনোসাইড ট্রায়াল প্রপোশনাল রিপ্রেজেন্টেশন অর পিয়ার সিস্টেম অফ ইলেকশন এন্ড অ্যাগেনস্ট কনস্ট্রাসিস দারিং ফর দা শেক অফ ইসলাম এস্টেট অ্যান্ড হ্যুম্যানিটি হাত পাখা ইজ দা বেস্ট ব্রাইট সিম্বল ফর দ্য নেক্সট ইলেকশন মে আল্লাহ গ্রান্ড দিস ম্যাস গ্যাদারিং ফর ফর আস হ্যাজ আ রিয়াল মুসলিম থ্যাংকস সো মাছ প্রিয় ভাই ও বন্ধুগণ দেশ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরামা আমির বঙ্গ অভিভাবক পি সাহেব চর্মনাই আগামী আঠাশি জুন ঐতিহাসিক সৌরার্দি উদ্যানে মহা সমাবেশ ডেকেছেন ইসলাম দেশ এবং মানবতার কল্যাণের জন্য এই দাবিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার ইয়ার পদ্ধতিতে অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি এবং ইসলাম দেশ বিরুদ্ধে সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে আপনি আপনার সবান্ধব সকল মিলে এই মহাসমাবেশে যোগ দিন ও মানবতার পক্ষে থাকুন আগামী দিনের আমাদের প্রতীক হোক হাত পাখা আল্লাহ তালা আমাদের এই মহাসমাবেশকে এবং আমাদেরকে প্রগত মুসলিম হিসেবে কবুল করুক ধন্যবাদ সকলকে